আর একটাও লোক বাড়িতে শান্তিতে থাকতে পারবে না, একটা মা বোনের ইজ্জত সুরক্ষিত থাকবে না। আজকে যারা চুপ করে থাকবে তারা আগামী দিনে বড় বিপদকে দায় দিচ্ছে এবং একটি বাড়িও, সে প্রাসাদ হোক বা খোলা চাল হোক, কেউ সুরক্ষিত থাকবে না। এটা আরএসএস এর বাংলাকে ধ্বংস করার পরিকল্পনা এবং সেই এক্সপেরিমেন্টটা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে, তার পুলিশের হাত দিয়ে হচ্ছে যে এই বাংলার মানুষ কতটা প্রতিক্রিয়া দেখাতে পারে, এই মুসলমান কতটা ঘুরে দাঁড়াতে পারে, যে মুসলমান চিরজীবন এই রাজ্যে বিভিন্ন শক্তিকে এনেছে এবং সেই শক্তিকে মুছে দিয়েছে। সেই শক্তির সামনে আজকে মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ ছুড়ে দেখাচ্ছেন যে দেখো তোমার পীর সাহেবকে ঘরে ঢুকে মারলাম, তুমি কি করবার করে নাও, তোমার কতটুকু ক্ষমতা আছে। আজকে বিশেষ করে বলছি, বাংলার মানুষকে তো সন্ত্রস্ত করছেই, মুসলিম সমাজকে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ছুড়ে দিয়েছেন যে তোমার পীর সাহেবের ঘরে ঢুকে মেরেছি, তোমরা কি করবে করে নাও, তোমরা আমার কিছু করতে পারবে না। আমি এই চ্যালেঞ্জ টেক আপ করছি, শান্তিতে বসবো না, বাংলার মানুষকে শান্তিতে বসতে দেবো না, এই অন্যায়ের প্রতিকার আমরা করে ছাড়বো। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব মুসলমানদের ওই আশীর্বাদ নিয়ে দুয়া কলমা পড়ে বোরকা ওড়না দিয়ে এনেছেন, ওনার বোরখা ওড়না নেমে গেছে, আরএসএস এর মূর্তি নিয়ে এখন উনি সামনে এসছেন, তাহলে এর জবাবও আমরা দেবো। এই রাজত্বকে আমরা ধ্বংস করে নিশ্চিহ্ন করে দেবো, এটা বলছি সকলের সামনে। বাংলার মানুষকে ভাবা উচিত, প্রতিটা মানুষকে। এটা শুধু ইমতিয়াজ মোল্লার কথা না, প্রতিটা মানুষের কথা হবে। অন্যায়কারীকে আমরা কোনো সন্ত্রাসীকে কোনোদিন আমরা প্রশ্রয় দিইনি এবং দেব না। আমরা একসময় বামফ্রন্টকে তুলে শূন্য করেছি, এই রাজ্যে কংগ্রেসকে শূন্য করেছি, ঢালাওভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছি। আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে শূন্য করে দেখিয়ে দেওয়ার ক্ষমতা রাখি। আজকে ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপার, কোনো ফিরকা নয়, কোনো দল নয়, কোনো জাতি ধর্ম ভাষা নয়, মানুষ যে হবে সে এক হয়ে যাবে, এই অন্যায়ের প্রতিবাদ করবে। আর যারা এই সময়ও নীরব থাকবে, পুলিশের প্রশংসক হবে, পুলিশের মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক হবে, তাদের চিনে রাখুন, তারা মানুষ নয়, তারা জাতির কলঙ্ক, তারা মানুষ নয়।
গতকাল থেকে আজকে পর্যন্ত একদিন হলো, কিন্তু কোনো ফুরফুরার মুরিদরা এখনো পদক্ষেপ নিলেন না, এটা কেরম ভাবে দেখছেন?
ফুরফুরার মুরিদরা তাদের ফুরফুরার পীর সাহেবের নির্দেশিকার বাইরে একটা কদম তুলবে না, পদক্ষেপ নেবে না এবং নেওয়া উচিত না। এটা ঠান্ডা মাথায় ভাবার সময়। আমার শত্রু পরম শক্তিশালী, এই সময় চেনার সময় আমার বন্ধুকে শত্রুকে ঠান্ডা মাথায় পরিকল্পনা করে কাজ হবে। ঠান্ডা মাথায় আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আমরা পদক্ষেপ নেব এবং এর আগে যেমন বিভিন্ন শক্তিকে আমরা নিশ্চিহ্ন করেছি, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারকেও নিশ্চিহ্ন করা হবে। কিন্তু তার জন্য কোনো লাঠি, বোমা, বন্দুকের আর ভিড়ের দরকার নেই। শুধু শত্রুকে চিনে নিন, সেই শত্রুকে নিশ্চিহ্ন করতে হবে, এটা সিদ্ধান্ত নিয়ে নিন, এটাই যথেষ্ট হবে। এটাই একটা বার্তা যে আমরা অন্যায়কারীকে প্রশ্রয় দিই না আর দেব না। আর এবারে তো আমাদের শ্রদ্ধেয় পীর সাহেবদের বাড়িতে ঢুকে, সেখানে মা বোন আছে, সেখানে জুতো পরে ঢুকে সেখানে বোমা চলেছে, সেখানে ইটপাটকল চলেছে। এরা কি শাসাতে যাচ্ছে যে দেখো তোমার পীর সাহেবদের সঙ্গে এই কাজ করলে তোমাদের সঙ্গে কি করতে পারি। বাংলার 10 কোটি মানুষকে ভয় দেখানো হচ্ছে, আতঙ্কিত করছে, কিন্তু আমরা ভয় পাওয়ার মানুষ নয়। আমরা এই দেশকে রক্ত দিয়ে যেমন স্বাধীনতা দিয়েছি, এই রাজ্যকে বারে বারে সন্ত্রাস থেকে আমরা মুক্ত করেছি। কোনো অত্যাচারী শাসককে আমরা মুখ বুজে মেনে নেব না। আগেও যেমন করেছি, আগামী দিনেও করব। এটা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের সব থেকে বড় ভুল, এর মাসুল তাকে দিতেই হবে।